নমস্কার সকলকে, আমি ননিতা। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার নতুন সংসারের জন্য যে আমার বর বাজার করে নিয়ে এসছে, তো কি কি বাজার করেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই যে চাল নিয়ে এসেছে। আমাদের গ্রামের চাল অন্যরকম, এখানকার চালগুলো একটু অন্যরকম। এই যে চাল, এই যে বিস্কুটের প্যাকেট, চিড়ে, আর এই যে সয়াবিনের প্যাকেট। আর এই যে এটা মনে হয় গোটা জিরে। এই যে আমাদের গ্রামে এরকম ইয়ে পাওয়া যায় না, এখানে জিরেগুলো মনে হচ্ছে মানে খুব ছোট ছোট জিরে। দিয়ে এটা হলো জিরের গুঁড়োর প্যাকেট। এটা মনে হচ্ছে সুজি, সুজিও প্যাকেট করা। আমাদের ওখানে তো পুরো এইরকম প্যাকেটের মধ্যে সুজি পাওয়া যায়, এখানে আলাদা মনে হয় লুজ ছিল। এই যে সুজি, এটার মধ্যে কি আছে দেখি। ও, এটার মধ্যে মুগের ডাল। আর এই যে মুসুরের ডাল, কত বড় দানার মুসুরের ডাল। আর এই যে ম্যাগি, ধনিয়া পাউডার, রসুন, বাদাম, ধনেপাতা, ফুলকপি, এগুলো কি? অনেক মশলা দিয়ে, এই যে গোটা মশলা, আর এই যে গোটা জিরে। আর এটার মধ্যে লঙ্কা, আদা, গাজর, ভেন্ডি, আলু, পেঁয়াজ, সবজিপাতি এসব। আর এই যে দুধের প্যাকেট, আর এটার মধ্যে আছে মাছ। তো আমি এখন এগুলো গুছিয়ে নেব। এই যে এসবগুলো আমি এখন সব গুছিয়ে নেব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।